গাজীপুরের ঐতিহ্যবাহী রথের মেলা। আমি জানি আপনারা সবাই এখান থেকে ঘুরে চলে আসছেন, আমি মনে হয় লাস্ট। আর আজকে ছিল শুক্রবার, কালকে যেহেতু মেলা শেষ, আমি আজকে গিয়েছিলাম। এত পরিমাণে মানুষ ছিল, আল্লাহ, আমি এত পরিমাণ মানুষ লাইফে ফার্স্ট টাইম দেখছি। আর এই রথের মেলায় এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না, কিন্তু আজকে আমি কোনো কেনাকাটা করতে পারি নাই, একেবারে কিচ্ছুই কিনি নাই, জাস্ট ঘুরে চলে আসছি। এর কারণ হচ্ছে মানুষ, এত পরিমাণে মানুষ ছিল যে কেনাকাটা করার কোনো সুযোগই ছিল না। আর মেলার মধ্যে আমার কাছে মনে হয় কোনো কিছু কেনাকাটা করার চাইতে ঘুরতেই বেশি ভালো লাগে। আর আমি মুস্কানকে নিয়ে গিয়েছিলাম, সে এতগুলো মানুষ একসাথে দেখে সে খুবই নার্ভাস হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে সে এই পানিপুরিটা ট্রাই করতে চেয়েছিল। বিশ্বাস করেন, এর মতো আর জঘন্য খাবার আমার মনে হয় লাইফে আমি মুস্কানকে খাওয়াই নাই। পরবর্তীতে মেয়েকে আমি পুরোটা কমপ্লিট করতে দেই নাই, যেহেতু টকগুলো একেবারে প্রায় গন্ধযুক্ত ছিল। তারপর হচ্ছে এই যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ফ্রুটস আইসক্রিম, যেটা মেলার মধ্যে ছিল। মেলার খাবার আইটেমগুলো কেন ভালো হয় না আমার না এটা বুঝে আসে না। আর এই যে চুড়িগুলো, এই চুড়িগুলো 100 টাকা করে ছিল। নর্মালি এই চুড়িগুলো 100 টাকা করেই থাকে, কিন্তু মেলার মধ্যে আর কি ভেরিয়েশন থাকে বিভিন্ন ধরনের। আর এই যে বাচ্চাদের সুন্দর সুন্দর ক্লিপ ছিল, মুস্কানের জন্য অবশ্য আমি ক্লিপ কিনেছি অনেকগুলো। তারপরে এই যে ভ্যানগুলো, এই বেলুন, মেলার মধ্যে এই পরিবেশটাই ভালো লাগে আমার কাছে। আর এই যে বেতের এই ঝুড়িগুলো না 150 থেকে শুরু করে 400, 500, প্রায় 1000 টাকা পর্যন্ত ছিল। আমি কিনিনি, তবে দামাদামি করেছিলাম। মাটির দোকানগুলো ছিল, বেতের এই কয়েকটা দোকান ছিল। তারপরে এই যে রাস্তার মধ্যে এরকম দোকান ছিল। আর এই দোকানটা কিন্তু এখানে পার্মানেন্ট, এটা মেলার মধ্যে না, এই সারা বছরই এই দোকানটা আপনারা এখানে পাবেন। তারপর মেলার মধ্যে অ্যাজ ইউজুয়ালি যা থাকে, এই যে নিমকি, তারপর গজা, তারপর মুরালি, এগুলো কি বলে আরও বিভিন্ন ধরনের নাম থাকতে পারে। এগুলো আমি সবসময় কিনি, তার জন্য আর এবার কিনি নাই। তারপরে যে বাচ্চাদের জন্য একটা প্লে জোনও আছে এখানে। মুস্কানকে উঠাইছিলাম, মুস্কান একদম কাদা পানি বৃষ্টি এগুলো দেখে একদম বিরক্ত হয়ে গিয়েছিল। সে চাচ্ছিল সে কখন এখান থেকে বের হবে, কিন্তু সে যাওয়ার আগে খুবই এক্সাইটেড ছিল সে মেলায় যাবে। কিন্তু এই যে দেখেন, আমি মানুষগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হাঁটা যাচ্ছিল না। আর এই লোকটার ভাষাগুলো যে কি ছিল আমি সেটা আলাদা করে রিলসে আপলোড করেছি, আপনারা দেখে নেবেন কষ্ট করে। এটা মুস্কান ট্রাই করতে চেয়েছে আর আমি না করিনি, যেহেতু মেলায় এসেছি। মুস্কান যেটা চেয়েছে আমি সেটাই দিয়েছি। মুস্কান এই খাবারটাও ট্রাই করেছিল, এটা ছিল চিপস, তারপর ওই যে মামা বিস্কুট টাইপেরগুলো থাকে বাচ্চাদের, ওই বিস্কিটগুলোর সংমিশ্রণে কিছু একটা তৈরি করেছিল সে। কিন্তু তার যে অ্যাক্টিভিটিসগুলো ছিল এটা খুবই হাস্যকর, আর লোকটা অনর্গল কথা বলে যাচ্ছিল। যাই হোক, ভীষণ ফানি ছিল বিষয়টা, সবাই এনজয় করছিল, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল যে বেশিক্ষণ এখানে দাঁড়ানোর কোনো উপায় নাই। আমি জাস্ট মুস্কানকে কিনে দিয়ে তারপর আমরা হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছি।
কে কে রথের মেলায় গিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা এখনও যান নাই, আগামীকালকে সময় আছে, যেতে পারেন। শনিবার হচ্ছে মেলা শেষ হয়ে যাবে। এবার হচ্ছে রথের মেলা আমার মনে হয় সব থেকে কম দিন ছিল, প্রায় এক মাসের মতন থাকে। এবার কেন জানি অল্প দিনেই শেষ হয়ে যাচ্ছে, আমি নিজেও জানি না। শনিবারে শেষ হয়েছে বিধায়, শেষ হয়ে যাবে বিধায় আমি আজকে গিয়েছিলাম, নয়তো আজকেও যাওয়া হতো না। আমি ভীষণ টায়ার্ড ছিলাম, তারপরও গিয়েছি। আর এই যে মুস্কান এটা ট্রাই করছিল, ভয়ে ভয়ে ট্রাই করছিল যে কী হবে কী হবে, বাট ও ভীষণ এক্সাইটেড ছিল। ওর এক্সাইটমেন্ট আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আপনারা অনেকেই মুস্কানের ভিডিও দেখতে চান, কিন্তু বাট মুস্কানকে আমি ভিডিওতে খুব একটা দেখাতে চাই না, কিন্তু আপনারা ভীষণ ভালোবাসেন, অনেকে জিজ্ঞেস করেন মুস্কান কোথায়, এজন্য আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। আমার কিন্তু আরও একটা পেজ রয়েছে মুস্কান গ্রুপস, সেখানে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন। চাইলে আমার সেই পেজটা আপনারা ভিজিট করতে পারেন, আমি মেনশন করে দিব সেই পেজটা। এছাড়াও মেলার মধ্যে অনেক ধরনের খাবারের দোকান ছিল, অনেক কসমেটিক্সের দোকান ছিল, অনেক বাচ্চাদের খেলনার দোকান ছিল। তারপর হচ্ছে ঘর সাজানোর এবার হোম ডেকোর আইটেমগুলো ভীষণভাবে ছিল, যেগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছে, কিন্তু মানুষের জন্য আমি সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারি নাই। তাছাড়া খাবারের যে দোকানগুলো থাকে, পেঁয়াজু, তারপর ওই যে চিংড়ি ফ্রাই, আরও বিভিন্ন ধরনের যে ফ্রাই আইটেমগুলো থাকে সেগুলো ছিল। বার্গার, স্যান্ডউইচ, একটা পিঠার শপ ছিল, বাট পিঠার শপে এত পরিমাণে ভিড় ছিল। আর এই আচারের দোকানটা ছিল, এই আচারের দোকানের সামনে দিয়ে গেলে আমার আচার কিনতে ইচ্ছে করে, কিন্তু এই আচারগুলো আমার খাইতে ইচ্ছা করে না, কেন জানি আমি জানি না।